Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতের ছবি ইটালি থেকে পাঠিয়েছেন। উনি ঘরে বসে আমাদের কাছে ভিডিও নিয়েছিলেন, উনি প্রতিকার নিয়েছিলেন, উপকার পেয়েছেন। তাই আবার হাতের উপরে ভিডিও করছি, আবার হাতের ছবি পাঠিয়েছেন। দেখুন, এই যে আঙুলের মাঝে ফাঁক দেখতে পাচ্ছেন, এটা বলা হয় টাকা নষ্ট চিহ্ন, মানে অর্থ এদের থাকে না, টাকা নানান রকমভাবে এরা কিন্তু খরচা করতে পছন্দ করে। এই যে আঙুলের মাঝে ফাঁক থাকলে বারবার দেখবেন আপনারা কিন্তু প্রচুর অর্থ নষ্ট করবেন, মানে টাকা কোনো মতে জমাতেই পারছেন না, প্রত্যেকটা মুহূর্তে টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে। অবশ্যই আমরা হাতগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই জাতক প্রচুর লটারি কাটতো, আজকে কিন্তু প্রতিকার করার পর লটারি কাটাও কমেছে এবং ওনার যে আর্থিক অবস্থা সেটা আগের থেকে অনেক ভালোর থেকে ভালোর দিকে যাচ্ছে। এখনই সম্পূর্ণ ভালো হয়েছে এই কথা বলবো না, তবে আগের থেকে অনেকটা ভালো হয়েছে। দেখুন, এই জাতকের ছবি পাঠিয়েছেন, উনি আমাদের পরিষেবাটা নিয়েছিলেন 18 ফেব্রুয়ারি 2025-এ নিয়েছিলেন, 18 ফেব্রুয়ারি। দেখতে পাচ্ছেন ইটালির নাম্বার, আশা করি। তাহলে এই যে উনি প্রতিকার নিয়েছিলেন, আজকে কিন্তু উপকার পেয়েছেন। আমরা দেখাবো অন্যান্য বিষয়গুলো। 18 ফেব্রুয়ারি 2025-এ নিয়েছিলেন। আজকে কিন্তু দেখুন এই জাতকের এটা 18 ফেব্রুয়ারির হাত। আজকে এই হাতটা থেকে আমরা আলোচনা করেছিলাম, অনেক ভিডিও দেওয়া আছে, দেখবেন ইউটিউবের চ্যানেলে দেখবেন ভিডিও পেয়ে যাবেন এই হাতের উপরে। আমরা দেখাবো এখন যে হাতের ছবি পাঠিয়েছেন সেখানে দেখতে পাচ্ছি অনেক পজিটিভ সাইন দেখতে পাচ্ছি। যেমন হাতের এই রেখাটা আগের মতো দেখতে পাচ্ছি, এই দিক থেকে অজস্র রেখা উঠছে, এটা কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন, মানে এই দিক থেকে রেখা এইভাবে উঠছে, মানে দেখবেন আস্তে আস্তে এই রেখাটা এইভাবে উঠছে। এই যে আড়ি রেখাটা ছিল সেটা আস্তে আস্তে দেখবেন বিলীন বা মুছে যাবে। এত তাড়াতাড়ি মোছে না, সময় লাগে, 4-5 বছর সময় লাগে। তবে এখান থেকে এই যে ভাগ্যরেখা দেখবেন এইভাবে ঊর্ধ্বগামীর দিকে ভাগ্যরেখা এইভাবে উঠতে থাকবে এবং হাতে ঊর্ধ্বগামী কিছু রেখা, এখান থেকে ঊর্ধ্বগামী রেখা এইভাবে কিন্তু উঠবে। এবং হাতে এই যে মানি ট্রায়াঙ্গেলটা যেটা ইনকমপ্লিট ছিল সেটা কিন্তু কমপ্লিটের দিকে যাচ্ছে। তাই এই যে কমপ্লিট হওয়া এবং এই যে আঙুলে প্রথম কথা হচ্ছে ফুটো বন্ধ, আঙুলে ফুটো বন্ধ হওয়া মানে জানতে হবে এই জাতকের জীবনে আর্থিক ভাগ্য কিন্তু দারুণ থেকে দারুণতর হবে। কারণ টাকা থাকবে, টাকা রোজগার হয় কিন্তু টাকা রাখতে পারে না। কারণ এইরকম মানুষরা জীবনে কোটি কোটি টাকা লোন দেনায় জড়িয়ে পড়ে, এই মানে বা খরচা করে বসে, মানে লটারিতে, ফটকা, জুয়ো, সাট্টা, এই হাত থেকে দেখায় আমরা দেখতে পাচ্ছেন। আগের ভিডিওতে বারণ করেছিলাম, এরকম যাদের আঙুলের মধ্যে ফাঁক থাকে তারা কিন্তু কখনোই জুয়ো, সাট্টা, লটারি বা এই ধরনের কাজ করবেন না। তাই এরকম কাজ করলে আপনাদের জীবনে সমস্যা, অসফলতা, ব্যর্থতা দেখা যাবে। হৃদয় রেখা দেখতে পাচ্ছেন ভাঙা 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 ভাঙা। এই মানুষটা কোনোদিন কাউকে মন দিয়ে মন পাবে না, যতই করুক আপনি মন পাবেন না। তবে প্রতিকার করার পর এখন কেমন আছেন? এখন আগের থেকে অনেক ভালো। কারণ এই রেখাগুলো দেখুন, এই রেখাগুলো কিন্তু স্পষ্ট এবং একদম পুরো পুরো সুন্দর হয়ে গেছে। তাছাড়াও যদি দেখা যায় এখান থেকে অজস্র রেখা এই দিকে উঠছে, এইভাবে কিন্তু ভাগ্যরেখা উঠছে।
তাছাড়াও দেখুন এখান থেকে অজস্র রেখা, এগুলোকে উন্নতি সূচক রেখা হিসেবে ধরা হয়। হাতে এই যে বাটারফ্লাই চিহ্ন, এটাকে মানি ট্রায়াঙ্গেল ধরা যেতে পারে বা বাটারফ্লাই চিহ্ন, খুব ভালো চিহ্ন, অত্যন্ত শুভ চিহ্ন। হাতে দেখতে পাচ্ছেন এই যে লম্বা লম্বা রেখা, এগুলো বলা হয় অপরচুনিটি যোগ। হাতের লয়াল চিহ্ন, এই জাতক প্রচুর সৎ এবং লয়াল, মানে এতটা সৎ এতটা লয়াল যে যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে। কিন্তু এরকম মানুষরা যখনই অত্যন্ত কাউকে বেশি বিশ্বাস করে তাদের সাথে বিশ্বাসঘাতকতা হয়। ভাই আপনি অবশ্যই কেমন ভিডিও লাগলো কমেন্ট করবেন, অবশ্যই আপনি কমেন্ট করে মূল্যবান মতামত দেবেন। তবে আপনার এই সততা এবং বিশ্বাস এটা একটা ভালো পরিবার থেকে আসে, এটা তো সবার মধ্যে আসে না। যারা খুব অধ্যাসিত পরিবার, ভালো ফ্যামিলি, মানে পিতার বংশ, ভালো বংশের হাতে এই চিহ্নটা অবশ্যই থাকবে। সত্যি বলছি, এটা বংশের পরিচয় বলে না, বংশের পরিচয়, এটাকে লয়ালিটি চিহ্ন বলা হয়। লয়াল ব্যক্তি কিন্তু সবসময় হতে পারে না। তাছাড়া হাতে দেখতে পাচ্ছি এই যে উন্নতি সূচক রেখা, ছবিটা একটু ঝাপসা বলে হয়তো বোঝাতে অসুবিধা হচ্ছে, এই রেখাগুলো কিন্তু আপনাদের জন্য দেখতে পাচ্ছেন অনেকটা অনেকটা ভালো, এই যাবজ্জীবনে উন্নতি হবে। দেখতে পাচ্ছেন এই দিক থেকে রেখা নিজের দেশে, মানে ওনার আলাদা দেশে বাড়ি, এখান থেকে দেখতে পাচ্ছেন নিজের দেশেও থাকার যোগ, বাংলাদেশেও থাকবেন। এখানে দেখুন আপনার বিদেশে থাকার যোগটা দেখতে পাচ্ছি, আপনি পার্মানেন্টলি ইটালিতে বাসিন্দা হয়ে যেতে পারবেন, সেই চিহ্ন আপনার হাতে পেয়েছি। তাছাড়া আপনার হাতে দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখুন এই চিহ্নটা, নিজের বাড়ি আগামী 5-7 বছরের মধ্যে আপনি ইটালিতে নিজের বাড়ি করতে পারবেন, নিজের একটা বাড়ি, বড় ব্যবসা, দোকানপাট ব্যবসা করতে পারবেন। আপনার কি ব্যবসা করলে ভালো হয় অবশ্যই আমরা এই বুদ্ধিগুলো দেবো। এই ভিডিওটা যদি সেন্সিটিভ কথাগুলো ভিডিওতে আলোচনা করবো না, কারণ আমি আপনার ভিডিওতে কোনোভাবে সেন্সিটিভ কথা হোক বা আমি আলোচনা করবো না। ভিডিও দেখুন, আমি কিন্তু আপনার নাম্বারও কিন্তু এখানে হিডেন করে রেখেছি। দেখুন এখান থেকে নাম্বার হিডেন করে রেখেছি যাতে অন্যরা না অসুবিধা হয়। তাই যাই হোক, আপনি ইটালি থেকে আপনি খুব আমাদের উপকৃত হয়েছেন, তাই আপনার ভিডিওটা করলাম। দেখুন ভাই, এখান থেকে এই যে রেখাগুলো, অজস্র শুভ রেখা, এগুলো কিন্তু হাতে এসেছে। রবির ক্ষেত্র আগের থেকে পরিষ্কার এবং সুন্দরভাবে রবি রেখা এসেছে এবং হাতের কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, হাতের গঠন চেঞ্জ হয়েছে। আগে হাতটা যেন এটা এলোমেলো, মানে কেমনই ছিল, আজকে কিন্তু হাতের গঠন, এখান থেকে রেশিও, আমি বারবার বলি না হাতের রেশিও, হাতের রেশিও, হাতের রেশিও কিন্তু আপনার আগের থেকে অনেক ভালো। এরকম রেশিও যখনই হাতে হবে তখন দেখবেন যে আর্থিকভাবে আপনি ভালো হতে বাধ্য, আপনার জীবন ভালো হবেই, নিশ্চিতভাবে ভালো হবে। রবি রেখা ঠিক আছে, তবে এখনও একটা কথা, আপনার এই দুটো চিহ্ন একটু সাবধান হবেন ভাই। সবাইকে মন দিয়ে আর টাকা ধার দেবেন না, কাউকে টাকা ধার দেবেন না, কারণ টাকা ধার দিলে মার যাবে। কারণ আপনার হাতে লয়াল মানুষ আপনি, আপনি নিজের প্রাপ্য টাকা চাইতে লজ্জা পান, এই ব্যাপারটা থেকে গেছে। তাই একটা কথা বলি, নিজের টাকা প্রাপ্য টাকা চাইতে লজ্জা পাবেন না, একেবারে দায়িত্বের সাথে চেয়ে নেবেন, ঠিক আছে। দেখুন এই লয়ালিটি চিহ্ন তো আপনার আগেও ছিল, এটাও আগেও ছিল, এখন একটু মানে আরও বেটার হয়েছে। এখান থেকে চিহ্ন দেখতে পাচ্ছি, অজস্র বিপদ ছিল, তবে লটারি থেকে সাবধান। এখান থেকে এই যে চিহ্নটা ইনকমপ্লিট ছিল, আজকে কিন্তু এটা ইনকমপ্লিট হয়ে গেছে। আজকের দিনে ওই হাতটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে ইনকমপ্লিট ছিল, কমপ্লিট হয়ে গেছে। এবং আগামী দিন মানি ট্রায়াঙ্গেলটা এখান থেকে এইভাবে রেখাটা এখানে এখন ইনকমপ্লিট আছে, এখনও দেখলাম এটা কমপ্লিট হয়ে যাবে। তখন দেখবেন আপনি আর্থিকভাবে কোটিপতি হয়ে যাচ্ছেন বা প্রচুর সম্পত্তি মালিক হচ্ছেন। তবে একটা কথা বলি ভাই, আপনি কখনোই, আপনার প্রত্যেকটা ধর্মই, আপনার ধর্ম কখনোই লটারি, জুয়ো, সাট্টা বা এইসব জিনিসকে নিষেধ করে, হারাম করা হয়, বুঝতে পেরেছেন? তাই আপনি যাই হোক, তো আপনাকে আমি একটা কথা বলবো, আপনি লটারি বা জুয়ো, সাট্টা, নেশাকর, যে কোনো নেশা, যে কোনো ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, সেটা প্রত্যেকটা ধর্মই নিষেধ করে থাকে। ইসলাম কেন, প্রত্যেকটা ধর্ম থেকেই নিষেধ করা হয়। এই যে রম্বস চিহ্ন, আপনি লোন দেওয়ার মধ্যে জড়িয়ে পড়ছিলেন, আর আঙুলের মাঝে ফাঁক, এই যে আঙুলের মাঝে ফাঁক, এই যে ফাঁক, এগুলো কিন্তু সবই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তবে আমি আপনাকে আবার বলি ভাই, কখনোই ভুল করে লটারি, সাট্টা, জুয়ো বা ওই ধরনের কাজে যাবেন না। আবারও বলি, যাবেন না, গেলে কিন্তু সমস্যা হবে। উনি কিন্তু ভিডিওটা নিয়েছিলেন 18 ফেব্রুয়ারি 2025-এ মোটামুটি উনি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। তার আগেও নিয়েছিলেন, বাট এই ভিডিওটা নিয়েছিলেন। তাহলে দেখুন, এই যে জাতক প্রতিকার করার পর আজকে তার ফাইন্যান্সিয়াল অবস্থা অনেকটা ভালো হয়েছে। কারণ আপনি যদি খারাপ কাজ করেন, মানে ভুল কাজে ভুল জায়গায় টাকা বিনিয়োগ করেন, তাহলে কিন্তু আপনার অর্থ থাকবে না। তাই নিজের হ্যাবিটকে ঠিক করুন, অভ্যাসকে ঠিক করুন, ভাগ্য আপনার নিশ্চিত ভালো হবে। ঠিক আছে, হাতে অজস্র ভালো রেখা পেয়েছি, আপনার বাকি জীবন সুস্থ, সন্তান ভাগ্য, বউ, ফ্যামিলি লাইফও মোটামুটি হ্যাপি থাকবে, ঠিকঠাকই থাকবে। কারণ মোট কথা হচ্ছে আপনি যদি আর্থিকভাবে ঠিক থাকেন, ভুল কাজ অপকাজ থেকে দূরে থাকেন, তাহলে আপনার ভাগ্য ভালো হবেই। আর টাকা ধার দেবেন না, ট্রেডিং, শেয়ার মার্কেট বা ওই ধরনের কাজে যুক্ত হবেন না। আপনার জীবনে কর্ম দ্বারাই ভাগ্যে উন্নতি হবে, দোকানপাট, আপনার নিজস্ব বাড়ি, গাড়ি সবই কিন্তু হবে। ঠিক আছে, দেখুন মস্তিষ্ক রেখাও দেখতে পাচ্ছি, এই দিক থেকে দেখুন ঊর্ধ্বগামী, উপরমুখী হচ্ছে। উপরমুখী মস্তিষ্ক রেখা মানসিক উন্নতিকে নির্দেশ করে, নিম্নমুখী রেখা আপনার মানসিক ডিপ্রেশন নির্দেশ করে। তাই আপনার হাতে একাধিক ঊর্ধ্বমুখী চিহ্ন আপনাকে ভালো দিকে নিয়ে যাচ্ছে। তাই আপনার হাতে অজস্র শুভ চিহ্ন তৈরি হয়েছে এবং হাতের গঠনটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাতের গঠন। হাতের গঠন কিন্তু সুন্দর আছে, তাই ভবিষ্যৎ আপনার যথেষ্ট ভালো। শুধু এইভাবে চলুন, কোনো নেশাকর দ্রব্যের সাথে জড়িত হবেন না, কোনো কুকাজ করবেন না, খারাপ কাজের সাথে খারাপ বন্ধুর সঙ্গে পড়বেন না। ঠিক আছে, কারণ এরকম আসলে লয়াল। হ্যাঁ, আর বিশ্বাস করে নিজের টাকা, অর্থ বা এমন কিছু করবেন না যেটার জন্য আপনাকে বিপদে পড়তে হয়। কোর্ট কাচারির হালকা ঝামেলা ছিল, সেটাও কিন্তু মুক্তি পেয়ে যাবেন এবং রিল্যাক্সে আপনি চিন্তা করবেন না, একদম সুস্থ সুন্দরভাবে ভাগ্য আপনার ভালোর দিকে যাচ্ছে। আগামী ভবিষ্যৎ আপনার জন্য উজ্জ্বল। ঠিক আছে, ভিডিও দেখুন ভাই, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত দেবেন। আর আপনারা যারা যে দেশ থেকে কমেন্ট করছেন, আমি সম্ভব পেলে অবশ্যই ইটালিতে আসবো, তখন আপনার সঙ্গে দেখা হবে। বা আপনারা যারা আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে, জাপান থেকে, বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন দেশ থেকে আপনারা আমার কমেন্ট করছেন। যাই হোক, আমার পক্ষে হয়তো পাকিস্তান যাওয়া সম্ভব হবে না, কোনোদিন হয়তো যাবও না। বাকি যে দেশগুলো, বাংলাদেশ বা ইটালি, ফ্রান্স, আমেরিকা, এগুলো আমরা যাব, তখন আপনার সঙ্গে যোগাযোগ করব। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।